আগের পর্বে আমরা উত্তর কলকাতার কিছু বনিদে বাড়ির দুর্গাপুজোর পরিক্রমা আপনাদের দেখিয়েছিলাম। এই পর্বে আমরা উত্তর কলকাতার এবং মধ্য কলকাতার কিছু বনেদি বাড়ির দুর্গাপুজো আপনাদের সামনে তুলে ধরব। আমরা এখন চলে এসেছি কলকাতার চোরাবাগানে চ্যাটার্জি পরিবারের সুপ্রাচীন দুর্গাপুজো দেখতে। এই দুর্গাপুজো শুরু হয় ষষ্ঠীকল্পে। এই বাড়িতে দেবীর কাঠামো পুজো জন্মাষ্টমী তিথিতে হয়। গরান গাছের ডাল দিয়ে কাঠামোর পুজোর রীতি রয়েছে এখানে। সেই ডাল প্রতিমার সঙ্গেই বিসর্জন দেওয়া হয়। জন্মাষ্টমীর দিন পরিবারের কুলদেবতার পুজো হয়। নিবেদন করা হয় তালের বড়া ও অন্যান্য মিষ্টান্ন। এই দিনই এই বাড়িতে দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে যায়। কাঠামো পুজোর পর সেই ডাল যায় কুমোরটুলিতে। শিল্পী নিমাই পাল তৈরি করেন মা দুর্গার প্রতিমা। এখানে তাই দুর্গা দালানে প্রতিমা তৈরি হয় না। এই পরিবারের সদস্য রামচন্দ্র চ্যাটার্জির স্ত্রী দুর্গাদাসীর নির্দেশে দুর্গাপুজো অনুষ্ঠিত হয় এই বাড়ির ঠাকুর দালানে। এখনো বংশ পরম্পরায় চ্যাটার্জি পরিবারের সদস্যরা সবাই মিলে পুজো করেন। সাবেকি একচালা প্রতিমা। এখানে দেবীকে বেনারসি শাড়ি, সোনার অলঙ্কারে সুসজ্জিত করা হয়। ষষ্ঠীর দিন বোধনের পরে সন্ধ্যায় বিভিন্ন অস্ত্র ও সোনা হিরে মুক্ত খচিত গয়নায় সাজিয়ে বাড়ির বউরা মাকে বরণ করে মন্দিরে নিয়ে আসেন। এ বাড়িতে দেবী দুর্গাকে কন্যা রূপে পুজো করা হয়। তাই সপ্তমীতে দেবীর প্রতীকী নবপত্রিকাকে বাড়িতেই স্নান করানো হয়। উনিশশো আটত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ পর্যন্ত এই বনেদি বাড়ির সাবেক পুজোয় প্রচলিত ছিল পাঁঠা বলি। সে রীতি আজ আর নেই। এখন তার বদলে আখ বা চাল কুমড়ো উৎসর্গ করা হয় দেবীকে। সপ্তমী থেকে নবমী তিন দিন বিভিন্ন রকম ভোগের আয়োজন করা হয় এখানে। সপ্তমীতে প্রথম পুজোয় খিচুড়ি, পাঁচ রকম ভাজা, মাছ, অম্বল, পায়েস সহযোগে ভোগ দেওয়া হয়। দ্বিতীয় পুজোয় দেওয়া হয় অন্নভোগ, সঙ্গে পাঁচ ভাজা, পটল বা ফুলকপির কালিয়া, বাঁধাকপি, পোনা মাছের কালিয়া, আমের চাটনি, বাড়িতে তৈরি বোঁদে ও ল্যাংচা দেওয়া হয়। এ বাড়িতে সমস্ত ভোগই পরিবারের পুরুষেরা রান্না করে থাকেন। দশমীর বিদায় বেলায় দর্পণ ভাসিয়ে দেবীকে বরণ করার পরে বাড়ির ব্রতীরা কনকাঞ্জলি গ্রহণ করেন। মা দুর্গাকে শোনানো হয় প্রার্থনা সঙ্গীত। তারপরে প্রতিমা বিসর্জন দেওয়া হয় জগন্নাথ ঘাটে।
কলকাতার বারোয়ারি থিম পুজোগুলোতে ভিড় যতই বাড়ুক, বনেদি বাড়ির পুজো তার সঙ্গে জড়িয়ে থাকা ঐতিহ্য, ইতিহাস, সাবেকিয়ানা আজও মানুষকে আকর্ষণ করে। নস্টালজিয়ায় আচ্ছন্ন হয়ে এই বনেদি বাড়িগুলোর প্রাচীন পুজো দেখতে প্রতি বছর বহু মানুষ ভিড় জমান। কলকাতার বুকে যে সকল বনেদি বাড়ির পুজো বিখ্যাত, তাদের মধ্যে অন্যতম হল কলুতলার বদনচন্দ্র রায়ের বাড়ির পুজো। এবার আমরা সেই বাড়ির পুজোতে চলে এলাম। এই বাড়ির পুজো একশো আটষট্টি বছরে এবারে পা দিল। আঠেরোশো সাতান্ন আটান্ন সালে এই বাড়িটি তৈরি হয়। আঠেরোশো আটান্ন সালে শুরু হয় বদনচন্দ্র রায়ের বাড়ির এই পুজো। দেশ স্বাধীন হওয়ার সময় কিছু সামাজিক প্রতিবন্ধকতার কারণে বেশ কয়েক বছর এই পুজো স্থানান্তরিত হয়েছিল জোড়াসাঁকোর অনন্ত রায়ের বাড়িতে। স্বাধীনতা লাভের পর থেকে এই পুজো আবার কলেজ স্ট্রিটের রায় বাড়িতেই ফিরে যায়। সেই সময় বদনচন্দ্র রায় যেরকম একচালার মূর্তি পুজো করতেন, আজও তার বংশধররা সেই ঐতিহ্য বজায় রেখে একই রকম মূর্তি গড়ে পুজো করেন। সোনার অলঙ্কারে ও রূপোর অস্ত্রে সাজানো হয় দেবদেবীদের। বাড়ির ঠাকুর দালানেই প্রতিমা তৈরি হয়। এই বাড়ির ঠাকুর দালান সহ সামনের চত্বরে বাতি সহ অপরূপ সজ্জা মুগ্ধ করে দেয়। রাতে সবকটি বাতি জ্বললে আরো মোহময় রূপ ধারণ করে এই ঠাকুর দালান চত্বর। বৈষ্ণব মতে এই বাড়ির পুজো হয়, তাই পশু বলি হয় না, বরং ফল বলি হয়। এ বাড়িতে পুজো উপলক্ষে আগে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হতো। রামকুমার চট্টোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায়, পঙ্কজ মল্লিক সহ বহু বিশিষ্ট শিল্পীর গানে মুখরিত হয়ে উঠত পুজো প্রাঙ্গণ। এ বাড়িতে প্রতিদিনই ঠাকুরের ভোগ হিসাবে খাস্তা কচুরি, মিষ্টি, ফল ইত্যাদির আয়োজন করা হয়। অষ্টমীর সন্ধি পুজোয় রায় পরিবারে চার মণ চাল, এক মণ চিনি, একশো আটটি ডাব ও অন্যান্য আনুষঙ্গিক দেওয়া হয়। দশমীর দিন দেবীকে বরণ করার পর বাড়ির ছেলেরা কাঁধে করে প্রতিমাকে নিরঞ্জনের জন্য নিয়ে যান।
কলকাতার বনেদি বাড়ির পুজোগুলির মধ্যে রানী রাসমণির বাড়ির দুর্গাপুজো প্রসিদ্ধ। তবে রানী রাসমণির পুজো বলতে জানবাজারের অর্থাৎ বর্তমান এস এন ব্যানার্জি রোডের রানী ও তার দুই কন্যাদের পুজো, অর্থাৎ এই তিন বাড়ির পুজো বুঝি। একটি তেরো রানী রাসমণি রোডের বাড়ির পুজো, যা প্রকৃতপক্ষে ছিল রানীর বাড়ির পুজো। পরবর্তীকালে তার কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী ও মথুরমোহনের কন্যা লাবণ্যলতার বংশধররা অর্থাৎ হাজরা পরিবারের দ্বারা পরিচালিত হয়। অপরটি আঠেরো রানী রাসমণি রোডের বিশ্বাস বাড়ির পুজো, রানীর কন্যা জগদম্বা আর প্রিয় জামাতা মথুরা মোহন বিশ্বাসের পুজো বলে প্রসিদ্ধ এইটি। বর্তমানে তাদের বংশধরদের দ্বারা এই পুজো পরিচালিত হয়। আর তৃতীয়টি আঠেরো বাই তিন এস এন ব্যানার্জি রোডের চৌধুরী বাড়ির পুজো, যা রানীর মেজ মেয়ে কুমারী ও জামাতা প্যারীমোহন চৌধুরী শুরু করেছিলেন। তাদের বংশধররা এখনো এই পুজো করে থাকেন। তেরো নম্বর রানী রাসমণি রোডের এই পুজো প্রায় দুশো পঁচাত্তর বছরের পুরাতন। রানী রাসমণি ছিলেন ঊনবিংশ শতাব্দীতে কলকাতার জানবাজারের, বর্তমানে যেটি এস এন ব্যানার্জি রোড নামে পরিচিত, সেই জানবাজারের জমিদার বাবু রাজচন্দ্র দাসের স্ত্রী। পরবর্তীকালে স্বামীর মৃত্যুর পর তিনি তাদের জমিদারির অধীশ্বরী হয়েছিলেন। তিনি ছিলেন মানব দরদি জমিদার। তিনি দক্ষিণেশ্বর কালী বাড়ির প্রতিষ্ঠাত্রী এবং রামকৃষ্ণ পরমহংসের প্রধান পৃষ্ঠপোষক। রানীর শ্বশুরমশাই প্রীতিরাম দাস এই বাড়ির দুর্গাপুজোর প্রতিষ্ঠাতা। সতেরোশো নব্বই সালে তিনি এই পুজোর শুরু করেন। পরে তার ছেলে এবং পুত্রবধূ এই পুজো চালিয়ে নিয়ে যায়। পরবর্তীকালে আঠেরোশো ছত্রিশ সালে এই পুজোর দায়িত্ব গ্রহণ করেন রানী স্বয়ং। এই পুজো লোকমুখে রানীর পুজো বলে পরিচিত হয়। জানা যায় সেই সময় শ্রীরামকৃষ্ণদেব, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, মধুসূদন দত্ত এর মতো মহান ব্যক্তিত্বরা এই বাড়ির দুর্গাপুজোয় আসতেন। শোনা যায় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সখীর ছদ্মবেশে আঠেরোশো চৌষট্টি সালে এই বাড়িতে দেবী দুর্গার পুজোয় চামর দুলিয়ে আরতি করেছিলেন। পাছে তাকে জনসাধারণ চিনতে পেরে যায়, তাই তিনি নারী বেশে দেবীর পুজোয় অংশগ্রহণ করেছিলেন। আঠেরোশো একষট্টি সালে রানীর মৃত্যুর পর তার কন্যারা এস এন ব্যানার্জি রোডের উভয় পাশে তাদের জন্য বরাদ্দকৃত দুটি প্রাসাদের দুটি প্রাসাদের অংশে দুর্গাপুজো করেছিলেন। সেই পুজো আজও তাদের বংশধরদের দ্বারা হয়ে আসছে। স্বামীর অবর্তমানে এই পরিবারের জমিদারি, ব্যবসা এবং দুর্গাপুজোর দায়িত্বে আসেন রানী রাসমণি ও তার আমলে পুজোর শ্রী আরও বৃদ্ধি হয়। মনে করা হয় সেই সময়ই পুজোর খরচ হতো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। একবার বাবুঘাটে কলাবউ স্নান করাতে যাওয়ার সময় রানী রাসমণির সাথে বিবাদ বাঁধে এক ইংরেজ সাহেবের। তার জন্য রানীকে পঞ্চাশ টাকা জরিমানাও করা হয়। কিন্তু তেজস্বিনী রানীমা ব্রিটিশদের কাছে মাথা নত না করে সেই মামলায় জয়ী হয়েছিলেন এবং তাদের উচিত শিক্ষা দিতে তিনি আরো বড় করে দুর্গাপুজোর আয়োজন করেছিলেন। ইংরেজরাও রানীর কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়। পুজো উপলক্ষে রানী রাসমণির পরিবারের যাত্রাপালা, ভক্তি সঙ্গীতের আসর বসলেও কখনো বাই নাচ বা খানাপিনার আসর বসেনি। রানীমা অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে শাস্ত্রীয় পদ্ধতিতে দেবী দুর্গার আরাধনা করতেন। শোনা যায় এককালে নাকি মধ্যরাত্রে বাড়ির ঠাকুর দালানে দেবীর পায়ের নুপুরের শব্দও শোনা যেত। পরবর্তীতে রানী রাসমণির জামাতা মথুর বাবু এই পুজোর দায়িত্ব গ্রহণ করেন এবং পরবর্তীকালে তার পৌত্র ব্রজগোপাল বিশ্বাসের কন্যা লাবণ্যলতার স্বামী বিজয়কৃষ্ণ হাজরা এই পুজোর দায়িত্ব গ্রহণ করেন। বংশ পরম্পরায় সেই ঐতিহ্য আজও চলে আসছে। তাই এই বাড়ির পুজো হাজরা বাড়ির পুজো নামে এখন পরিচিত। আজও এখানে সমান ভক্তি ও শ্রদ্ধার সাথে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। এই বাড়িটি অন্য দুই বাড়ির চেয়ে বড় এবং প্রাসাদোপম বাড়িটি বর্তমানে হেরিটেজ আখ্যা পেয়েছে। এই বাড়িটি ছিল রানীর কাছারি বাড়ি। ঠাকুর দালানের বিপরীতে প্রাসাদের দ্বিতীয় তলায় রানী রাসমণির অফিস কক্ষ রয়েছে। সেখানে তিনি সম্পত্তির বিষয়গুলি দেখাশোনা করতেন এবং সাধারণ মানুষের দুঃখ কষ্ট শুনতেন। এই বাড়িতে কাঠামো পুজো হয় রথের দিন। প্রতিপদ থেকে ঘরে পুজো শুরু হয়। ঠাকুর দালানে বেদির পাশে একচালার মূর্তি তৈরি হয়। মায়ের গায়ের রং শিউলির বোটার মতো অথবা তপ্ত কাঞ্চন বর্ণ। বর্তমানে শিল্পী লালু চিত্রকরের নিপুণ শিল্পকর্মে একচালা বিশিষ্ট দেবী মূর্তিটি সম্পূর্ণভাবে হাত দিয়ে গড়া হয়, কোনো ছাঁচে নয়। ষষ্ঠীর দিন হয় বোধন এবং বেলবরণ। বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ মতে প্রতিপদ পুজো শুরু হয়। ষষ্ঠীর দিন হয় মায়ের চক্ষুদান। ওই দিন দেবীর হাতে অস্ত্র দিয়ে গয়নাও পরানো হয়। চোদ্দ ফুট লম্বা ও চওড়া প্রতিমার গায়ে থাকে সোনার নোলক, টিপ, পায়ের উপর মল, মাথার উপর মুকুট, শোলার উপর রাংতার কারুকাজে সাজেন দেবী। গণেশ কার্তিক পরেন সাধারণ ধুতি, উত্তরীয়। লক্ষ্মী হলুদ, সরস্বতী সাদা, গণেশের গা লাল ও মুখ সাদা এবং কার্তিক হালকা হলুদ রঙের হন। শাক্ত মতে পুজো হয়। সপ্তমী, অষ্টমী এবং নবমী এই তিন দিনই কুমারী পুজো হয়। এই ভোগের প্রসাদ সবাই পেয়ে থাকেন।
আজও এখানে পুজোর কদিন সারা রাত ব্যাপী যাত্রা ও কবিগানের লড়াইয়ের আসর বসে। এককালে পশু বলি হতো, কিন্তু এখন পশু বলি বন্ধ হয়ে গেছে। পরিবর্তে আখ চাল কুমড়ো বলি হয়। ঠাকুরকে ভোগ হিসাবে দেওয়া হয় লুচি, কপি, আলু, বেগুন, কাঁচকলা ভাজা, গজা, খাজা, নারকেল নাড়ু, লেডিকেনি। এইসব ভোগ বাড়িতে ভিয়েনে তৈরি হয়। নৈবেদ্যের পরিমাণ সবচেয়ে বেশি থাকে সন্ধি পুজোর সময়। বড় থালায় আধমন চাল, ফল, মিষ্টি, ডাব, চিনি, মিছরির জল ইত্যাদি দেওয়া হয়। আগে সন্ধি পূজায় চল্লিশ মণ চালের নৈবেদ্য দেয়া হতো, যদিও এখন এক মণ চালের নৈবেদ্য দেয়া হয়। ব্রাহ্মণ রান্না করে ঠাকুরের ভোগ দালানে নিয়ে আসেন। ভোগ রান্না হয় গঙ্গা জলে। দশমীর দিন প্রথমে বাড়ির বউরা ঠাকুর বরণ করেন, দেবীর পায়ে আলতা পরান, প্রতিমা প্রদক্ষিণ করেন। তারপর দালান থেকে ঠাকুর নামিয়ে পাঁচজন ব্রাহ্মণ আবার দেবী বরণ করেন। এরপর হয় প্রতিমা নিরঞ্জন। আজও পুরনো রীতি মেনে এই বাড়ির ঠাকুর দালানে বাড়ির মহিলারা প্রতিমার বাঁ দিকে এবং পুরুষরা ডান দিকে দাঁড়ান। মাঝগঙ্গায় জোড়া নৌকায় আগে বিসর্জন হলেও এখন বাহকের কাঁধে করেই বাবুঘাটে মায়ের ভাসান হয়। রানী রাসমণির বাড়িতে দুর্গার সঙ্গে পুজো করা হয় মহাদেবেরও। দশমীতে দেবীর মূর্তির সঙ্গে মহাদেবের মূর্তিও বিসর্জন দেওয়া হয়। হয়তো রানী রাসমণির বাড়ির সেই আগের মতো জৌলস নেই, কিন্তু আজও ঐতিহ্যের টানে বহু মানুষ এখানে পুজোর সময় আসেন। পুজোর সময় একমাত্র এই বাড়ির পুজো দেখার জন্য দর্শকদের এখানে প্রবেশের অনুমতি মেলে, অন্য সময় নয়। আঠেরো বাই তিন এস এন ব্যানার্জি রোডের চৌধুরী বাড়ির পুজো, যা রানী রাসমণির মেজ মেয়ে কুমারী ও জামাতা প্যারীমোহন চৌধুরী শুরু করেছিলেন। তাদের বংশধররা এখনো এই পুজো করে থাকেন। এই বাড়িই ছিল রানী রাসমণি ও রাজা রাজচন্দ্রর বসত বাটি। রানীর পুত্র না থাকায় তার কন্যারাই পরবর্তীকালে পুজোর ভার নেন। এই বাড়ির অন্দরমহল বেশ সুন্দর। ঠাকুর দালানটি তার ব্যতিক্রম নয়। সাদা, লাল ও সোনালী রঙের ঠাকুর দালানটি দেখলে মন ভরে যায়। একচালার প্রতিমাও অসাধারণ। এখানে মাতৃ প্রতিমার দুই দিকে রয়েছে রামকৃষ্ণ দেব ও সারদা মায়ের ছবি এবং একধারে রয়েছে রানী রাসমণির ছবি। এখানেও প্রাচীন রীতিনীতি মেনে পুজো হয় এখনো। আঠেরো রানী রাসমণি রোডের বিশ্বাস বাড়ির পুজো রানীর কন্যা জগদম্বা আর প্রিয় জামাতা মথুরা মোহন বিশ্বাসের পুজো বলে প্রসিদ্ধ এইটি। বর্তমানে তাদের বংশধরদের দ্বারা এই পুজো পরিচালিত হয়। রানী রাসমণির কোনো পুত্র সন্তান ছিল না, তাই তার সম্পত্তি তিন কন্যার মধ্যে ভাগ করে দেন। তিনটি প্রাসাদোপম বাড়ি তিন কন্যা তথা তাদের বংশধরদের দিয়ে যান।
এই বাড়ির দুর্গাপুজো প্রাচীন ও ঐতিহ্যপূর্ণ। এই বাড়ির ভেতর রয়েছে সুন্দর একটি ঠাকুর দালান, তার মাঝে রয়েছে অপূর্ব সুন্দর একচালা দেবী প্রতিমা। এই প্রতিমা এই ঠাকুর দালানেই তৈরি হয়। ডাকের সাজে দেবীকে সাজিয়ে তোলা হয়। শোভাবাজার রাজবাড়ি এক ঐতিহ্যের নাম। পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত এই রাজবাড়ি রাজা নবকৃষ্ণ দেব নির্মাণ করেন। পুরাতন কলকাতায় সর্বপ্রথম দুর্গাপূজার প্রবর্তন করেন শোভাবাজারের রাজা নবকৃষ্ণ দেব। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পরে রাজা নবকৃষ্ণ দেব শোভাবাজার রাজবাড়িতে এই দুর্গাপুজো শুরু করেন। অনেকে বলে রাজা নবকৃষ্ণ দেবের দুর্গাপুজো ছিল পলাশির যুদ্ধের বিজয়োৎসব। পলাশির যুদ্ধের বিজয়োৎসব পালন করার জন্য ইংরেজরা ভার দিয়েছিলেন লর্ড ক্লাইভের বিশ্বস্ত মুন্সী রাজা নবকৃষ্ণ দেবের উপর। তখন সামনেই দুর্গাপুজো ছিল। রাজা নবকৃষ্ণ দেব ভাবলেন জাঁকজমক করে দুর্গাপুজো করে বিজয় উৎসব পালন করবেন। সেই মতো আয়োজন করলেন দুর্গাপুজোর। শোভাবাজার রাজবাড়িতে অতি দ্রুত গড়ে উঠল ঠাকুর দালান। মা দুর্গাকে আবাহন করে শোভাবাজার রাজবাড়িতে শুরু হলো এক মহাসাড়ম্বরে দুর্গাপুজো। পুজোর সময় অনেক গণ্যমান্য ব্যক্তিরা এলেন, এলেন লর্ড ক্লাইভও। সাহেব ও গণ্যমান্য ব্যক্তিদের জন্য নাচ গানের সঙ্গে পান ভোজনের এলাহি আয়োজন করলেন রাজা নবকৃষ্ণদেব। তবে পুজো হলো শাস্ত্র মেনেই এবং সম্পূর্ণ নিয়ম নিষ্ঠার সঙ্গে। এই পুজোয় একসময় এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, গান্ধীজি, লর্ড হেস্টিংস। রাজা নবকৃষ্ণের কোনো সন্তান না হওয়ায় তিনি সতেরোশো আটষট্টি সালে দাদার ছেলে গোপীমোহনকে দত্তক নেন। এর তেরো বছর বাদে রাজার পঞ্চম রানী তাদের পুত্র রাজকৃষ্ণের জন্ম দিলেন। পণ্ডিতেরা গণনা করে বললেন, রাজকুমারের পক্ষে উত্তরের বাড়ি মঙ্গলজনক নয়। নবকৃষ্ণ সঙ্গে সঙ্গে গড়ে তুললেন ঠাকুর দালান সমেত দক্ষিণের ছয় মহলা বাড়ি। রাজা নবকৃষ্ণ প্রথমে উত্তর দিকের বাড়িতে দুর্গাপুজো শুরু করেছিলেন, কিন্তু পরে দক্ষিণ দিকের বাড়িটাতেও সতেরোশো নব্বই সালে দুর্গাপুজোর সূচনা করেন। ওই বছরই সম্পত্তি ভাগাভাগি হয় গোপীমোহনের সঙ্গে রাজকৃষ্ণের। এরপর থেকেই দুই বাড়িতে আলাদা পুজো শুরু হয়। উত্তর দিকের বাড়িতে গোপীমোহনের ছেলে রাধাকান্ত দেবের আর দক্ষিণ দিকের বাড়িতে রাজকৃষ্ণ দেবের পুজো হয়। তবে বর্তমানে দুই বাড়িতে পুজো হলেও পুরাতন বাড়ি বা বাগবাড়ি বলেও পরিচিত, অর্থাৎ যেখানে রাজা নবকৃষ্ণ দুর্গাপুজো প্রথম শুরু করেছিলেন, অর্থাৎ গোপীমোহনের ছেলে রাধাকান্ত এর বাড়িতে দুর্গাপুজো আমরা দেখতে গিয়েছিলাম। বেশ জাঁকজমক সহকারে অনুষ্ঠিত হয় এই পুজো এবং এখানে প্রতি বছর প্রচুর ভিড় হয়। কিংবদন্তি অনুসারে মা দুর্গা যখন পৃথিবীতে আসেন তখন তিনি জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দার বাড়িতে শাড়ি ও গহনা পরেন, কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে তার ভোগ গ্রহণ করেন এবং রাতের বেলা শোভাবাজার রাজবাড়িতে নৃত্য পরিবেশনা উপভোগ করেন। রাধাকান্তের বাড়িতে রথের দিন কাঠামো পুজো করে প্রতিমা তৈরির কাজ শুরু হয়। দুই বাড়িতেই ডাকের সাজের একচালার সাবেকি মূর্তি তৈরি হয়। শোভাবাজার রাজপরিবারে দেবী দুর্গাকে কন্যারূপে গণ্য করা হয়, তাই বাইরের কেউ যাতে সরাসরি মায়ের মুখ দেখতে না পায় তার জন্য প্রতিমার বোধন না হওয়া পর্যন্ত পর্দার আড়ালে রাখা হয়।
এই প্রতিমার সিংহটি সাদা রঙের ঘোড়ামুখো সিংহ, যাকে নরসিংহ বলে। মহিষাসুর সবুজ বর্ণের। দুর্গা নবমীর ঠিক আগের নবমীতে বোধন হয়। বোধনের দিন থেকে প্রত্যেকটি দিন পনেরো জন ব্রাহ্মণ পণ্ডিত চণ্ডী, রামায়ণ ও অন্য বহু শাস্ত্র পাঠ করেন। সপ্তমী সকালে একটা রূপোর ছাতা মাথায় নিয়ে নবপত্রিকাকে বাগবাজারের ঘাটে স্নান করাতে নিয়ে যাওয়া হয়। এখানে বৈষ্ণব মতে দেবীকে পুজো করা হয়, তাই এখানে দেবীকে অন্নভোগ দেওয়া হয় না। আতপ চাল, ফল, মিষ্টি, দই দেবীকে ভোগ হিসাবে নিবেদন করা হয়। এক সময় বাড়িতে ভিয়েন বসত, তৈরি হতো নানা রকমের মিষ্টি। সন্ধিক্ষণের পুজো আজও নিষ্ঠার সঙ্গে হয়। আগে সন্ধি পুজোর সময় বন্দুক ফাটানো হতো। দশমীর সকালে হয় দর্পণ বিসর্জন। পিতৃ আলয় ছেড়ে মা দুর্গা শ্বশুরালয় যাত্রা করার আগে কনকাঞ্জলি দেওয়া হয় রূপোর থালায়। সোনার সিঁদুর কৌটো, আতপ চাল, ধান, দূর্বা ও গিনি দিয়ে কনকাঞ্জলি দেওয়া হয়। আগে বিসর্জনের সময় নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া হতো কৈলাসে গিয়ে মায়ের আগমন বার্তা মহাদেবকে পাঠানোর জন্য। এখন মাটির দুটি নীলকণ্ঠ পাখি বানিয়ে দশমীর দিনে প্রাণ প্রতিষ্ঠা করে বিসর্জনের সময় জলে নিক্ষেপ করা হয়। এরপর আমরা চলে এলাম কলকাতার বিধান সরণির ঠনঠনিয়া দত্তবাড়িতে, যা দ্বারকা ভবন নামে বিখ্যাত। এই বাড়ির পুজো প্রায় একশো সত্তর বছরের প্রাচীন। এই বনেদি বাড়ির পুজো শুরু করেন আঠেরোশো পঞ্চান্ন সালে দ্বারিকানাথ দত্ত। শারদীয়া দুর্গাপুজো বাংলায় সাধারণত পাঁচ দিন ব্যাপী হয়। বোধন হয় ষষ্ঠীর দিন, কিন্তু ঠনঠনিয়া দত্ত বাড়িতে পুজো শুরু হয় মহালয়ার দিন থেকে। পুজো চলে দশ দিন ধরে। সাবেকি দুর্গা প্রতিমার বদলে, অর্থাৎ দেবী মহিষাসুর মর্দিনী রূপে নয়, দেবী এখানে পূজিত হন বাড়ির কন্যা উমা রূপে। মহাদেবের কোলে তিনি আসীন। জন্মাষ্টমীর দিন থেকেই শুরু হয়ে যায় প্রতিমা তৈরির কাজ। শিব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক একই সঙ্গে পূজিত হন বৈষ্ণব রীতিতে এই বাড়িতে। অষ্টমী এবং নবমী সন্ধিক্ষণে চামুণ্ডা রূপে পূজিত হন দেবী। তখন দেবীকে পশু উৎসর্গের পরিবর্তে মাসকলাইয়ের ডালের ভোগ দেওয়া হয় এবং রক্তের বদলে রক্তচন্দন নিবেদন করা হয়। নবমীর দিন কুমারীর সঙ্গে সধবা পুজোও করা হয়। শোনা যায়, ঠনঠনিয়া দত্তবাড়ির বণিক দ্বারিকানাথ বিবাহ করার পর তার ব্যবসার প্রভূত উন্নতি সাধন হয়। তাই তিনি এই বাড়িতে দুর্গাপুজোর সংকল্প মহিলাদের নামে শুরু করেন। আজও সেই রীতি মানা হয়। নবমীতে বাড়ির মহিলাদের মাথায় করে ধুনো পোড়ানোর রীতিও রয়েছে। পুজোর চার দিনই চোদ্দ মণ আতপ চাল এবং আড়াই মণ চিনি দিয়ে তৈরি হয় মিষ্টি, যা নিবেদন করা হয় মাকে। দশমীর দুপুরে আঁশ খাওয়ার পর দেবীকে বরণ করা হয় এবং পরের বছরে আগমনের জন্য নিমন্ত্রণ করা হয়।
আজকের পর্ব এখানেই শেষ। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চেনা পরিচিতদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সপ্তমীর দিন আমরা উত্তর এবং মধ্য কলকাতার বারোয়ারি পুজোগুলি দেখেছিলাম। আপনারা সেই ভিডিওটি খুব শীঘ্রই দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।